من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نعلم أنهم يقول إنما يعلمه بشر لسان الذين يلحدون إليه أعجمي وهذا لسان عربي مبين. إن الذين لا يؤمنون بآيات الله لا يهديهم الله ولهم عذاب أليم. إنما يفتري الكذب الذين لا يؤمنون بآيات الله وأولئك هم الكاذبون. من كفر بالله من بعد إيمانه إلا من أكره وقلبه مطمئن بالإيمان وقلبه مطمئن بالإيمان ولكن من شرح بالكفر صدرا فعليهم غضب من الله ولهم عذاب عظيم. ذلك بأنهم استحبوا الحياة الدنيا على الآخرة وأن الله لا يهدي القوم الكافرين. أولئك الذين طبع الله على قلوبهم وسمعهم وأبصارهم وأولئك هم الغافلون. لا جرم أنهم في الآخرة هم الخاسرون. ثم إن ربك للذين هاجروا من بعد ما فتنوا ثم جاهدوا وصبروا إن ربك من بعدها لغفور رحيم. يوم تأتي كل نفس تجادل عن نفسها وتوفى كل نفس ما عملت وهم لا يظلمون. বলা হচ্ছে যে ওয়ালাকাদ না'লামু আন্নাহুম ইয়াকুলু, আল্লাহ বলছেন যে হে রাসূল, আমি অবশ্যই অবগত আছি, আমি জানি যে নিশ্চয় তারা বলে ইন্নামা ইউআল্লিমহু, যে নিশ্চয় এটা আপনাকে শিক্ষা দেয় বাশার, একজন মানুষ। অর্থাৎ কাফেরদের দাবি ছিল, বিভিন্ন দাবি তাদের ছিল, তার মধ্যে এটাও একটা ছিল। তারা বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই যে কোরআন শেখায়, এই মুহাম্মদ হলো একজন মানুষের থেকে এগুলা শেখে। বিভিন্ন দাবি ছিল যে জিন শেখায়, সে নিজে রচনা করে, এভাবে করে এটাও একটা তাদের দাবি ছিল যে মুহাম্মদ মানুষের থেকে সে এগুলা শেখে। লিসানুল্লাযীনা ইউলহিদুনা, লিসানুন মানে হলো জবান, ভাষা ইত্যাদি। আল্লাযীনা ইউলহিদুনা, আল্লাযী ইউলহিদুনা, যার দিকে তারা এই ইঙ্গিতটা করে, ইলাইহি আজামিয়ু, সে হলো অনারবি। সাফা পাহাড়ের পাশে একজন অনারবি, মানে যে আরবি ভাষা জানে না। এই অনারবি এক ব্যক্তি সে বেচা কিনা করতো, ছোটোখাটো একটা ব্যবসায়ী ছিল, উনি ওখানে বিভিন্ন বস্তু বেচা কিনা করতেন। তা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে ওই লোকের কাছে গিয়ে বিভিন্ন কথাবার্তা বলতেন, একটু সময় দিতেন, একটু বসতেন। সে ছিল অনারবি, সে আরবি ভাষা সম্পর্কে খুব বেশি জ্ঞান রাখে না। সে আরবিতে কথা বলতো মানে ভাঙা ভাঙা, যেমন আমরা অনেকে আছে বাঙালি রাশিয়া ভাষায় কথা বলে না, সে কিন্তু ভালোভাবে বলতে পারে না, ওই কোনো রকম একটু বোঝায় আর কি। আমরা যেরকম ইংরেজিতে কিছু বলতে গেলে ওই কোনো রকম হ্যাঁ ঠিক আছে, fine fine, thank you thank you কিছু বলি, কিন্তু আর ভালোভাবে বলতে পারি না। তো এরকম ওই ব্যক্তিও আরবি ভাষায় ওই কিছু কিছু কথা বলতে পারতো, তাছাড়া সে ছিল অনারবি। তা আল্লাহ বলছেন যে এরা বলে যে মোহাম্মদ ওই ব্যক্তির থেকে বসে বসে কোরআন শেখে, ওই ওই ব্যক্তি মোহাম্মদকে কোরআন শেখায়। তা আল্লাহ বলছেন যে সে তো আরবি ভাষাই জানে না, তো তার থেকে সে কোরআন শরীফ শিখবে কীভাবে? আর ওয়াহাদা লিসানুন আরবিয়্যুম মুবিন, এই কোরআন তো স্পষ্ট আরবি ভাষায় নাজিল, কোরআন তো স্পষ্ট আরবি ভাষা। আর তোমরা যার দিকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করছো যে মোহাম্মদ তার থেকে আরবি শেখে, সে তো নিজেই আরবি জানে না, তা মোহাম্মদকে কি শেখাবে? তো এটা একটা অবান্তর তোমাদের দাবি। ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, নিশ্চয় যারা আল্লাহর আয়াতসমূহের উপরে বিশ্বাস রাখে না, ঈমান রাখে না, লা ইয়াহদিহিমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন না। যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে না, আল্লাহ তাদেরকে হেদায়েত করেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, আর এই সমস্ত লোকদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইন্নামা ইয়াফতারিল কাযিব, নিশ্চয় এরা মিথ্যাকে রচনা করে। ওই কাফের মুশরিকদের কথাই বলা হচ্ছে যে এরা মিথ্যা রটায়। আল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহ, যারা আল্লাহর আয়াতে বিশ্বাস করে না, এরা হচ্ছে আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে মিথ্যা রটায়। উলা ওয়া উলাইকা হুমুল কাযিবুন, আর এরাই হচ্ছে আসল মিথ্যাবাদী। মান কাফারা বিল্লাহি মিন বাদি ঈমানিহি, কোনো ব্যক্তি যদি ঈমান আনার পরেও ঈমান আনার পরে আবার কুফরি করে, অনেকে আছে কিন্তু এরকম এখন হয় যে আপনার ওই ছেলে মেয়ে প্রেম করছে, প্রেম করার পরে ছেলের ধর্ম হচ্ছে হিন্দু, এখন মেয়েও কি করে যে আমি তার বউ হবই, তাকে আমার স্বামী বানাবই, এখন ইসলাম ধর্ম বাদ দিয়ে সে ওই হিন্দু ধর্ম গ্রহণ করতেছে, এরকমও হচ্ছে এখন। আবার ভিন্ন আছে যে হিন্দু ধর্ম বা অন্য ধর্মের মেয়েরা মুসলমান ধর্মে আসতেছে। তো ঈমান আনার পরে কোনো ব্যক্তি যদি আবার কাফের হয়, অন্য ধর্ম গ্রহণ করে, ইল্লামান উকরিহা, তবে ওই ব্যক্তি ব্যতীত যার প্রতি জোর করা হয়েছে, কাউকে একেবারে মানে নির্যাতন করে করে যদি কাউকে কালিমা অস্বীকার করানো হয় যে তুমি যদি ইসলাম ধর্ম না ত্যাগ করো তাহলে তোমাকে শাস্তি দিতেই থাকা হবে, এভাবে যদি শাস্তি দিতে থাকা হয়, মানে জোরপূর্বক, এক কথা জোরপূর্বক যদি কোনো ব্যক্তিকে ঈমান হারা করা হয়, ওয়াকলবুহু মুতমাইন্নুম বিল ঈমান, কিন্তু তার মনটা হলো ঈমানের উপরে প্রতিষ্ঠিত, মন থেকে সে ঈমান ছাড়েনি, কিন্তু নির্যাতন থেকে বাঁচার জন্য, কঠিন শাস্তি থেকে বাঁচার জন্য সাময়িক সে মুখে অস্বীকার করলো যে হ্যাঁ আমি ইসলাম ধর্ম ছেড়ে দিলাম।
ইমানটা গোপন করো, ইমানটা লুকিয়ে ফেলা হয়েছে।
হ্যাঁ, তো এরকম যদি হয়, ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, হচ্ছে ওয়ালাকিন কিন্তু মান শারাহা বিল কুফরি, যার হৃদয় কুফরির জন্য প্রশস্ত, সদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহ, এই সমস্ত লোকদের উপরে আল্লাহর লানত। মানে যদি জোরপূর্বক কাউকে ইসলাম ধর্ম থেকে আপনার দূর করা হয়, ইয়ে করা হয়, অন্য ধর্মে নেওয়া হয়, সেটা তার জন্য গুনাহ হবে না।
অন্য ধর্ম
কিন্তু যদি কেউ স্বেচ্ছায় দুনিয়ার লোভে পড়ে কিছু টাকা পয়সা দিচ্ছে, এখন তো আপনার খ্রিস্টান মিশনারিরা বিভিন্ন ধরনের অবতৎপরতা চালাচ্ছে, তারা টাকা দিচ্ছে, পয়সা দিচ্ছে,
অনেক মেয়েদের অনেক মেয়েদের হচ্ছে দেখা যাচ্ছে সাদা পোশাকে পরিয়ে অন্য মেয়েদের করেছে, বাড়ি করে বাড়ি করে দিয়েছে,
হ্যাঁ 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 বাড়ি করে দিচ্ছে, বাড়ি নাই বাড়ি করে দিচ্ছে, গরু কিনে দিচ্ছে, বলছে যে ঈসার ধর্ম গ্রহণ করো, ঈসা জীবিত, সে আবার আসবে, সে ত্রাণকর্তা ইত্যাদি।
সাদা পোশাক ধারী করতেছে।
তো এরকম দুনিয়ার লোভে পড়ে যদি কেউ তার হৃদয়টাকে কুফুরির জন্য প্রশস্ত করে দেয়, মানে সে সাদরে কুফুরিকে গ্রহণ করে, হ্যাঁ, তাহলে এই সমস্ত লোকদের জন্য আল্লাহর গজব। আর যদি কেউ নির্যাতনের শিকার হয়ে আপনার ইমান ছাড়ে, কিন্তু তার মনটা সবসময় ইমানের প্রতি ঝুঁকে থাকে, তাহলে তার সমস্যা হবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, আর যারা সাদরে কুফরি গ্রহণ করবে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। যালিকা বিআন্নাহুম মুস্তাহাব্বুল হায়াতাদ দুনিয়া, কেননা এই সমস্ত লোক আখিরাতের তুলনায় দুনিয়াকেই বেশি তারা পছন্দ করেছে, প্রাধান্য দিয়েছে। ওয়া আন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, আর আল্লাহ তাআলা কোনো কাফের সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। উলাইকাল্লাযীনা তাবাআল্লাহু আলা কুলুবিহিম, এরাই সেই সমস্ত লোক আল্লাহ তাআলা তাদের অন্তরের উপরে মোহর অঙ্কিত করেছেন, মোহর মানে সিল মেরে দিয়েছেন, তালা লাগিয়ে দিয়েছেন। ওয়াসামঈহিম ওয়া আবসারিহিম, তাদের কানের উপরে মানে শ্রবণ শক্তি, তাদের দৃষ্টিশক্তি উপরে মোহর লাগিয়ে দিয়েছেন। মোহর বলতে আপনার এদের কান আছে, চোখ আছে, সবই আছে, কিন্তু এরা ভালো জিনিস দেখে না, এরা হক জিনিসকে শুনেও শোনে না, শুনেও বোঝার চেষ্টা করে না। এই জন্য বলা হচ্ছে যে মোহর লাগিয়ে দিয়েছে। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হচ্ছে গাফেল মানুষ। লা জারামা, অবশ্যই নিঃসন্দেহে আন্নাহুম ফিল আখিরাতি হুমুল খাসিরুন, এরাই আপনার পরকালে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযিনা হাজারু, এরপরে আপনার রব ওই সমস্ত লোকদেরকে যারা হিজরত করেছে মিন বাদি মা ফুতিনু, নির্যাতিত হওয়ার পরে, নির্যাতন করার পরে মুসলমানদেরকে নির্যাতন করা হচ্ছে, এখন তারা কি করছে, ধর্মকে রক্ষার জন্য, ইমানকে বাঁচানোর জন্য তারা হিজরত করছে, বাড়িঘর ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছে। সুম্মা জাহাদু, এরপরে আবার তারা জিহাদও করতেছে, ঘর বাড়ি ছাড়ছে, জিহাদ করতেছে, অসবারু, এবং ধৈর্য ধারণ করতেছে। ইন্না রব্বাকা মিন বাদিহা লাগফুরুর রহিম, নিশ্চয় আপনার রব এরপরেও এই সমস্ত ব্যক্তিদের প্রতি ক্ষমাশীল এবং দয়ালু, যারা হিজরত করে ধর্মের জন্য, জেহাদ করে, সংগ্রাম করে এবং ধৈর্য ধারণ করে, এ সমস্ত লোকদের প্রতি আল্লাহ তাআলা বলছেন আমি তাদের প্রতি দয়ালু এবং ক্ষমাশীল। ইয়াউমা তাআতি কুল্লু নাফসিন, সেদিন প্রত্যেক ব্যক্তিকে উপস্থিত করা হবে বা আনা হবে। তুজাদিলু আন নাফসিহা, আর প্রত্যেক ব্যক্তি সে তার নিজের পক্ষ থেকে বিভিন্ন যুক্তি খাড়া করবে, তুমি কেন ঈমান আনো নাই, তুমি কেন হিজরত করো নাই, তুমি কেন জিহাদ করো নাই। তখন এক একজন ব্যক্তি তার নিজের মতো করে আল্লাহকে বলবে, আল্লাহ আমার এই সমস্যা ছিল, সেই সমস্যা ছিল, এভাবে করে নিজের পক্ষ থেকে যুক্তি পেশ করবে। ওয়াতুওয়াফা কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুম লা ইউজলামুন, আর প্রত্যেক ব্যক্তিকেই সেদিন তাদের কর্মের প্রতিদান দেওয়া হবে, কোনো রকম তাদের প্রতি জুলুম করা হবে না। যে যতটুকুন ভালো কাজ করেছে তার প্রতিদান দেওয়া হবে, যে যতটুকুন মন্দ কাজ করেছে তারও পরিণাম তাকে ভোগ করতে হবে। এটি ছিল সূরা আন-নাহলের একশো এগারো নম্বর আয়াত পর্যন্ত সংক্ষিপ্ত বাংলা তরজমা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লিম। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين برحمتك يا.